আজ থেকে শুরু হলো পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের প্রায় 10 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করবে এই গুরুত্বপূর্ণ পরীক্ষায়, যা চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা সুষ্ঠু পরিচালনার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে, যেখানে মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে অভিভাবকদেরও নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে কলকাতা নগরপাল পদ্মপুকুরের একটি স্কুলে ছাত্রদের শুভেচ্ছা জানাতে উপস্থিত হন এবং গোলাপ ফুল দিয়ে তাদের উৎসাহিত করেন। পরীক্ষার উদ্বোধনী দিনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে বলেন, নিজেদের আত্মবিশ্বাস রাখতে হবে এবং কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে পরীক্ষা দিতে হবে। শিক্ষার্থীরা যেন শান্তিপূর্ণভাবে পরীক্ষা দেন এবং সাফল্য অর্জন করেন, এই শুভেচ্ছাই যেন তাদের সঙ্গে থাকে। Bureau report, Bangla digital TV.
সবাইকে অল the best. Thank you.
কি ব্যবস্থা নিয়েছেন এমনি পরীক্ষা কোথায়?
আমাদের যত সেন্টার আছে, প্রত্যেক সেন্টারে আমাদের পুলিশের নিরাপত্তা আছে, ইউনিফর্ম পুলিশ অ্যারেঞ্জমেন্ট, সাদা পুলিশ অ্যারেঞ্জমেন্ট, মাধ্যমিক বোর্ডের যেরকম গাইডলাইন আছে সেসব বলা হয়েছে। মানে আশেপাশে কোনো মাইকিং বন্ধ থাকবে, কোনো ফটো কপি শপ যদি থাকে উইদিন 100 মিটার্স সেটা বন্ধ থাকবে। এছাড়াও যা যা গাইডলাইন আছে সেগুলো সব কিছু বলা আছে। এছাড়াও আমাদের কিছু আমাদের তরফ থেকে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমি বলবো না। ফেরিঘাট, রিভার ঘাট সব জায়গায় আমাদের আগে চেকিং হয়েছে। যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং, একবার থেকে বেশি মিটিং হয়েছে। আমরা আশা করি সব কিছু ভালো থাকবে।
ইন্টারনেটের কোনো ইয়ে থাকছে না তো, বন্ধ বা কিছু থাকছে না তো জেলায় যেটা?
ইন্টারনেটের উপর আমি বলছি, ওটাই আমি বললাম, আমি ডিটেলসে যাব না, কিন্তু ওই অ্যাঙ্গেল আছে, আমাদের নজরে আছে, আমরা ব্যবস্থা করে রেখেছি। Thank you.
ইন্টারনেটের ব্যাপার।